শান্তির ঘুম ঘুমাচ্ছে তাহলে মানুষের সাথে মুর্শিদাবাদের মানুষের সাথে তারানগরের মানুষের সাথে মালদার মানুষের সাথে নদিয়ার মানুষের সাথে বিচারিতা হচ্ছে না ভাই উনি নেপালের মানুষ ওনাকে কোনোদিন ভোট দেয়নি ওনাকে মুখ্যমন্ত্রী নেপালের মানুষ বলেনি উনি নেপালের জন্য চিন্তিত সারা রাত ঘুমাতে পারেনি আর যারা আপনারা ভোট দিয়ে ওনাকে মুখ্যমন্ত্রী বানালেন

দি